আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, ওই আপনার এই মাথায় যে খুশকি ছিল এর আগে প্রায় অনেক শ্যাম্পু ব্যবহার করেছেন, তো ওটা কি মানে ওটা এখন কি অবস্থা? ওটা কোনো স্পেশাল কিছু পরিচর্যা করেছেন নাকি?
অনেক পরিবর্তন। আসলে আমি ক্লাস 10 থেকে আমার মাথায় খুকসি। বাজারে এমন কোনো শ্যাম্পু নাই যে আমি ইউজ না করেছি।
আচ্ছা,
কোনো ইনফরমেশন পাইলেই, যে ড্যান্ডি ড্রপ কোনো শ্যাম্পুর ইনফরমেশন পাইলেই সে যতই মূল্য হোক আমি সেটাকে ক্রয় করে টেস্ট করে দেখছি যে না, কাজ হয় না। 5-7 দিনের মাথায় আবার সেই খুকসি, মাথা চুলকায়।
তারপর?
কিন্তু আমি সম্প্রতি একটা ক্যান্সার প্রতিরোধক প্রোডাক্ট এলিট ভেঞ্চারের ইনফরমেশন পাই। সেখানে আমি এই ক্যান্সার প্রতিরোধক প্রোডাক্ট কিনতে এসে এর এই প্যাকেজের সাথে আমি একটা পিওর গ্লো সাবান পাই, যেটা আমি অনেকটা ব্যঙ্গাত্মকভাবে নিয়ে দেখলাম যে আসলে সুন্দর কাজ করে।
আচ্ছা,
আমি এটা নিজ বুদ্ধিতে মাথা যেহেতু খুকসি এবং এটা অনেক অ্যান্টি এজিং প্রোডাক্ট, তা অ্যালার্জেটিক প্রোডাক্ট, তা মাথা চুলকায় যেহেতু অ্যালার্জি, তা সেই জন্য আমি অনেকটা বারবার এটা মাথায় দিই। মাথায় দেওয়ার পরে দেখি আমার কাছে খুবই আরামদায়ক মনে হয়।
আগে কি মাথা চুলকাতো?
হ্যাঁ, খুবই চুলকাতো, মানে 72 ঘন্টা ওভার হলেই আমার মাথা চুলকাতো, কি হ্যাঁ, খুকসি পড়তো।
অন্যান্য শ্যাম্পু চুলকানিটা বন্ধ করেন, তারপর খুশকি পড়তো।
কিন্তু সম্প্রতি আমি বুদ্ধি করলাম যে দেখি এই পিওর গ্লো সাবানটা আমি
দেখান দিকে, ওটা দেখা যাচ্ছে না তো, কোনটা এটা?
পিওর গ্লো সাবানটা আমি এই যে দেখতেই এই যে দেখা যাচ্ছে, এটা হলো পিওর গ্লো, হ্যাঁ, hand or bar anti acne and allergic সব।
দেখি দেখি, ওটা নামটা দেখান দেখি, কি নাম ওটা? এটা একটু একটু ভালো করে দেখান দেখি, দেখি দেখি দেখি। ও আচ্ছা, এটা এটা, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে। তা আমি এটা দিয়ে দেখলাম যে না, এটা খুবই ভালো কাজ করে, চমক লাগবে।
চোখে ধরে, চোখে ধরে। ও
তারপরে আরো কাজ করে, বাট আপনি যদি যারা মুখে ফেস ওয়াশ ব্যবহার করে, পুরুষের একটা ফেস ওয়াশ আছে ম্যান, তা ওইটাও আমি ওটা বাদ দিয়ে দিই, এটাই দিলে দেখি আমার সারাদিন মুখটা ফ্রেশ লাগে।
তো ইয়াং লাগতেছে
হ্যাঁ হ্যাঁ, তা আমি এটার প্রতি খুবই ভক্ত হয়ে গেছি। আর
এই মানে পিওর গ্লো ইয়েটা সবটা।
আমি এটা সাজেস্ট করব যারা আমার মতো এই আমি এখন দেখি প্রায় লোকের মাথায় খুকসি দেখা যায়, আমি সাজেস্ট করব যে এই সাবানটা আপনারা নিয়ে মাখতে পারেন, আলহামদুলিল্লাহ।
চুলও পড়ে নাকি আপনার? পড়তো নাকি?
না, এখন আর চুল পড়ে না, মাথা টান দিলি এই যে একটা চুলও আসে না।
আগে পড়তো।
হ্যাঁ, আগে পড়তো, চুল দেখেন না।
তার মানে দুটো কাজ করেছে, একটা খুশকিও বন্ধ করেছে, চুল পড়াও, আবার সাইড সাইড গ্লো বাড়াচ্ছে ফেসের।
হ্যাঁ হ্যাঁ, খুকসি, হ্যাঁ, চুল পড়া বন্ধ করে। জি জি জি,
মানে ফেসিয়ালটা কিভাবে করবে?
ফেসিয়ালটা করবে এই যে সাবানটা ই করবে, এই যে আপনার এইভাবে দিবে মাথায়।
সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলবে নাকি?
না না না, মিনিমাম 5 মিনিট পরে যদি এটা হয় ভালো কাজ করবে। এভাবে মাখতে ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, রেখে দিতে হবে মেডিকেটেড ইয়ে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা বাইরের না? বাইরের তো বোধ।
হ্যাঁ, বাইরের সাবানটা,
ও আচ্ছা আচ্ছা, চমৎকার, কালারটা তো খুবই সুন্দর।
হ্যাঁ কালারও সুন্দর। আপনার এই সাবানের কালার যেমন হবে, আপনার ফেসটা চেহারাটা এত সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, অন্যান্য মানে অন্যান্য সাবান তো চোখে ধরে, এটা এটা কেমন ধরে?
না না, চোখে ধরে না। আপনি যাদের চোখের নিচে আবার কালো হয়ে যাচ্ছে, হ্যাঁ, এখানেও যদি তারা দিয়ে 5 মিনিট রেখে দেয়, তাই চোখের কালোটা চোখের নিচে কালো দাগটাও চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যান্টাস্টিক, তো অনেক অনেক ভালো মেডিকেটেড।
আর যাদের এই যে বিভিন্ন ধরনের অ্যালার্জি আছে, পায়েটা অ্যাক্সিডেন্ট করে কালো দাগটা পড়ে গেছে, তারাও যদি সাবানটা দিয়ে 5-7 মিনিট রেখে দিয়ে তারপর জাল দিয়ে একটা ঘষা দেয়, এর সাথে একটা জালও আছে, এটা এর ভিতরে সাবানটা ঢুকাইয়া যদি এইভাবে ঘষে তা ভালো কাজ করবে।
হুম। ও আচ্ছা আচ্ছা। হুম। ও আচ্ছা, এমনি চুলকানি, তারপরে এই যে একজিমা জাতীয় যে খোসপাসটা, এগুলোতেই কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, খুবই আরামদায়ক মনে হবে।
মানে এগুলো অ্যান্টিসেপটিক বা অ্যান্টিব্যাকটেরিয়াল বা অ্যান্টিপ্রোটোজোয়াল এগুলোতে কাজ করে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এবং অ্যান্টি ইচিং, এটা ওটা হাইলি মেডিকেটেড একটা সোপ।
তাহলে এই সাবানটা দেখে রাখেন, এবং এটা আপনার Elite Venture Mirpur metro rail 11, আপনার ইসলাম প্লাজার সপ্তম তলায় আসলে প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন, বা আমার পার্সোনাল নাম্বারে যোগাযোগ করতে পারেন 01712172320।
জাজাকাল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জাজাকাল্লাহ, আসসালামু আলাইকুম।